হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? জলদি জলদি জয়েন হও, একটু গল্প করি তোমাদের সাথে। জলদি জলদি জয়েন হও, একটু গল্প করি। আড্ডা দিতে চলে আসলাম প্রতিদিনের মতন তোমাদের সাথে। একজন ওয়াচিং এসছো, thank you thank you thank you. ঝটপট করে জয়েন করো, ঝটপট করে জয়েন করো। একটু তাড়াতাড়ি চলে আসলাম। मौसम प्यार का तेरे दिलदार का, मौसम प्यार का। একজন দেখছো, thank you thank you. একজন বন্ধু দেখছো আর চলে যাচ্ছ। Saidhi Shahin Chakraborty, thank you comments করার জন্য, ওয়াচিং এ থাকার জন্য। লাইক হয়নি একটাও, হ্যাঁ একটা লাইক হয়েছে, thank you thank you so much. Saidhi thank you. Hi hi hello. দুজন দেখছো, একজন লাইক করেছো, দুজন কমেন্টস করেছো, thank you thank you so much. How are you? I am fine. আপনি কেমন আছেন? চলে যাচ্ছি ঈশ্বরের দয়ায়, গুরুদেবের দয়ায়।
I am new to your live. ও আচ্ছা, আপনি নতুন, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রতিদিনই আসি লাইভে, একটু গল্প করবো। What is your home? আমি ইন্ডিয়াবাসী, নদিয়াতে থাকি। How are you? সাতজন দেখছো, দুজন লাইক করেছো। Thank you, thank you. Yes, subscribe. Thank you so much. ছজন দেখছো, দুজন লাইক করেছো। সাতজন দেখছো। When do you go live? No membership, no. দুজন দেখছো, মানে দুজন লাইক করেছো, সাতজন দেখছো। No. Do you understand? Actually বুঝলাম না। চারজন দেখছো, দুজন লাইক করেছো। I am community in Bengali, but you are a getting English communities. চারজন দেখছো, একজন দেখছো এখন, দুজন লাইক করেছো। আজকে নো মেকআপ, আমি মেকআপ করিও না, যদি একটু লিপস্টিক দিয়ে একটু কাজল করি, আজকে তাও করিনি।
You are so cute. Thank you, thank you, thank you so much. একজন দেখছো। Sutai Kausis Kausis so beautiful, thank you. চারজন দেখছো। বিশ্ব প্রেম দিবস আজকে, বিশ্ব প্রেম দিবস। তিনজন দেখছো। ছজন দেখছো এই মুহূর্তে। একটু ঝটপট করে কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চারজন দেখছো। চারজন দেখছো কিন্তু কমেন্টস নেই, কোনো কোনো কমেন্টস নেই। নো কমেন্টস, কোনো কমেন্টস নেই। পাঁচজন দেখছো।
পাঁচজন দেখছো, কমেন্টস তো নেই। ছজন দেখছো। আজকে লিপস্টিক দিইনি, টুডে নো মেকআপ, কাজলও করিনি, একটু কাজল আর লিপস্টিকটাই দিই, এছাড়া তো কিছু সেরকম মেকআপ করিও না। দুজন কমেন্টস লাইক করেছো, ওই দুজনই, আর তো লাইক নেই একটাও। মা চারজন দেখছো কিন্তু কোনো কমেন্টস নেই বন্ধুরা, মন খারাপ হয়ে যায়। আরে কমেন্টস করো, কমেন্টস করো। দুজন দেখছো, দুজন লাইক করেছো, দুজন লাইক, দুজন দেখছো, দুজন লাইক, দুজন দেখছো, দুজন, পাঁচজন দেখছো, পাঁচজন। তো কমেন্টস করো। হ্যাঁ, গেলে গেলে ছু। কমেন্টস কোথায়? Comments, comments, comments. আটটা বাজে গেল, ভাত করতে হবে। হ্যাঁ, দাঁড়াও।